খুবই সুন্দর একজোড়া কানের দুল আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো থাই সূর্য ফুলেরই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করছি। আজকেও আমি আপনাদেরকে ফুলের গহনা বানিয়ে দেখাবো। যারা শিখতে চান তারা শিখতে পারেন এবং যারা এমনি দেখতে চান তারা এমনিই দেখতে পারেন। এই যে কানের দুলটা দেখছেন, এই কানের দুলটা হচ্ছে ডেমো কানের দুল। এই কানের দুলের মতোই আমি বানাবো। প্রথমে আমি একটা ফোম শিটের বেজ নিয়ে নিয়েছি। কানের দুলের ক্ষেত্রে আমি বেশিরভাগ সময় বেজ হিসেবে ফোম শিটটা নিই। ফোম শিটে আমি হচ্ছে হুকটা লাগিয়ে নিয়েছি আগেই। হুকটা লাগানোর পর আমি যে রিং কানের দুল থাকে সেই রিং কানের দুলে মুক্তাপুঁতি লাগিয়ে নিয়েছি, মুক্তাপুঁতি ঢুকিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গ্লু দিয়ে বেজের সাথে খুব সুন্দরভাবে আষ্টে পিষ্টে চেপে চেপে একদম বেজের সাথে লাগিয়ে দিব, যাতে পরবর্তীতে ছুটে না যায়। এই জন্য আমি একদম ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিন। অনেক সময় বলার থেকে দেখা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, মানে আপনি দেখে যতটুকু শিখতে পারবেন আমার কথা শুনে ততটুকু নাও বুঝতে পারেন, তাই একটু ভালো করে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। তারপর আমার যেই রিং কানের দুলের মুক্তাপুঁতি লাগিয়েছিলাম সেটা যখন সুন্দরভাবে লেগে গেছে, তারপর আমি হচ্ছে ঠিক মাঝখানে একটা হাজারি গোলাপ দিয়ে দিয়েছি। হাজারি গোলাপটাও আমি ঠিক একইভাবে চেপে চেপে লাগিয়েছি। তারপর হচ্ছে আমি হাজারি গোলাপের দুই পাশে যেই জিপসি টাইপের লতাগুলা থাকে, পাতাগুলা থাকে, সেইগুলো আমি লাগাবো। আমি হচ্ছে দুই পাশেই সুন্দর করে একইভাবে একই মাপের পাতাগুলো লাগিয়ে নিয়েছি এবং ঠিক মাঝখানে আমি হচ্ছে একটা থাই সূর্য ফুল লাগিয়ে নিয়েছি। তো এভাবে আমার কানের দুলটা কমপ্লিট হয়ে গেল। সবাই জানাবেন অবশ্যই কেমন হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আমার ক্লায়েন্টও খুব পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। আপনারাও যদি পছন্দের ফুলের গহনা নিতে চান তাহলে আপনাদের পছন্দের ছবি দিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।